বিহারে আগামী বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সমাজ কল্যাণ পেনশন প্রকল্পে বড় ঘোষণা করল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রাজ্যের 11.1 কোটি টাকা 27.1227 কোটিরও বেশি উপভোক্তার অ্যাকাউন্টে সরাসরি হস্তান্তর করেন। এদিনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘোষণা, বিহার সরকার সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় মাসিক পেনশন এক লাফে 400 টাকা বাড়িয়ে 1100 টাকা করেছে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। অনেকেই মনে করছেন আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দারিদ্র ও প্রান্তিক ভোটারদের কাছে বার্তা পৌঁছে দিতেই এই আর্থিক বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে নীতিশ সরকার। মুখ্যমন্ত্রীর দপ্তরের তরফে জানানো হয়েছে, নতুন হারে পেনশন ইতিমধ্যেই কার্যকর হয়েছে এবং বৃহস্পতিবার যে অর্থ হস্তান্তর করা হয়েছে তা নতুন হারে হিসাব করেই। রাজ্যের বিভিন্ন সমাজ কল্যাণ প্রকল্পের আওতায় থাকা বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী সহ অন্যান্য আর্থিকভাবে পিছিয়ে থাকা শ্রেণীর মানুষ মাসে 1100 টাকা করে পেনশন পাবেন এখন থেকে। এদিন ভিডিও কনফারেন্সের মাধ্যমে পেনশন বিতরণের প্রক্রিয়ার সূচনা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমাদের সরকার সবসময় গরিব ও অসহায় মানুষদের পাশে আছে। যাদের প্রাপ্য রয়েছে তারা যাতে সম্মানের সঙ্গে তা পান, সেটাই আমাদের অঙ্গীকার। নীতিশ কুমার আরও বলেন, প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা দুর্নীতি বন্ধ করে স্বচ্ছতা প্রতিষ্ঠা করেছি। ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর ফলে উপভোক্তারা কোনো রকম দালাল ছাড়াই উপকৃত হচ্ছেন। এই সিদ্ধান্তকে ঘিরে রাজনীতির পারদ চড়েছে। বিরোধীরা অভিযোগ করছে, বছরের পর বছর 400 টাকায় ছিল মাসিক পেনশন। হঠাৎ করে ভোটের আগে এত বড় বৃদ্ধির নেপথ্যে রাজনীতির খেলা স্পষ্ট। যদিও সরকারি মহলের যুক্তি, দীর্ঘদিনের দাবি মেনেই এই বৃদ্ধি, যাতে বাস্তব মূল্যবৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে উপভোক্তারা একটু স্বস্তি পান। বিহার সরকারের তথ্য অনুযায়ী বর্তমান সমাজ কল্যাণ পেনশন প্রকল্পের আওতায় উপভোক্তার সংখ্যা প্রায় 1.15 কোটি। প্রতি মাসেই বিপুল পরিমাণে অর্থ বরাদ্দ করা হচ্ছে যাতে সমাজের প্রান্তিক মানুষজন ন্যূনতম আর্থিক নিরাপত্তা পান। বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ যেমন সরকারের সামাজিক দায়বদ্ধতার ইঙ্গিত দেয়, তেমনি নির্বাচনের আগে জনমনেও প্রভাব তৈরির কৌশলও হতে পারে। এখন দেখার এই আর্থিক চমক আগামী নির্বাচনে কতটা রাজনৈতিক লাভ এনে দেয় রাজ্যের শাসক শিবিরকে। High news network.